Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো half pound vanilla sponge cake. তো একটি ডিম দিয়ে আমি আপনাদের আজ এই কেকটি তৈরি করে দেখাবো, তার সাথে দেখাবো কেক ডিজাইনের এই টিউটোরিয়ালটি। তো আপনারা যদি সেম রেসিপি ফলো করে পদ্ধতি ও পরিমাণ সঠিক রেখে এইভাবে কেক তৈরি করেন, আপনাদের কেকটাও হবে এইরকম স্পঞ্জি আর নরম তুলতুলে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক।
সবার প্রথমে আমি মোল্ডটাকে রেডি করে নেব। এখানে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি সাইজের একটা মোল্ড। তো এই হাফ পাউন্ড ভ্যানিলা কেক তৈরি করতে পাঁচ ইঞ্চি কেক মোল্ডের প্রয়োজন হয়। তো আমি এখানে পাঁচ ইঞ্চি সাইজের কেক মোল্ড নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ সাদা তেল। এখন একটা ব্রাশের সাহায্যে আমি তেলটাকে মোল্ডের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো তেলটাকে আমি শুধু মোল্ডের নিচে লাগিয়ে নিচ্ছি, সাইড দিয়ে লাগাতে যাবেন না, তাহলে কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এখানে আমি একটা লেখালেখির কাগজ নিয়েছি। এই কাগজটাকে আমি মোল্ডের মাপ করে মেপে কেটে নিয়েছি। এখন এটাকে মোল্ডের মধ্যে সেট করে নিলাম। এখন এটাকে সাইডে রেখে দেব। এইদিকে আমি যে কড়াইতে কেকটাকে বানিয়ে নেব সে কড়াইটা আমি চুলায় বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি বালু দিয়ে নিয়েছি। আপনাদের কাছে বালু না থাকলে আপনারা বালুর জায়গায় লবণও দিতে পারেন। এখন বালুটাকে আমি চারদিকে ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিলাম, এতে এটা প্রিহিট হতে থাক। এখন আমি শুকনো উপকরণগুলোকে মেপে নেব। এখানে নিয়েছি আমি একটা বাটি, তার উপর আমি একটা চালনি রেখে দিলাম। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিব ময়দা। তো ময়দা দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ। এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে চেলে নেব। তো শুকনো উপকরণগুলোকে অবশ্যই দুই থেকে তিনবারের মতো চেলে নেওয়ার চেষ্টা করবেন। তো শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিয়েছি। একটা চামচের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে সাইডে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি একটা বাটি, তারপর নিয়ে নিলাম একটা বড় সাইজের ডিম। তো আপনারা কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সবসময় বড় সাইজের ডিমগুলো দিয়ে কেক তৈরি করবেন, এতে করে কেকগুলো অনেক ফুলবে আর স্পঞ্জি হবে। তো ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আমি আলাদা করে নিলাম। এখন বিটারের লো স্পিডে আমি এটাকে বিট করে নেব এক মিনিটের মতো। মানে বিটারের স্পিডটা একে রেখে আমি এটাকে বিট করে নেব যতক্ষণ না এটা হালকা ফোমি হয়ে আসছে ততক্ষণ। তো চিনিটা একসাথে দিবেন না, অনেক সময় দেখা যায় যে চিনিটা একসাথে দিলে চিনিটা জল ছেড়ে দেয়, এটা ফোম হতে চায় না। তাই প্রথমে বিটারের স্পিডটা একে রেখে এটাকে কিছুটা ফোম করে নেবেন, তারপর এখানে চিনিটা অ্যাড করবেন। তো দেখুন আমি এখানে এক মিনিটের মতো এটা বিট করে নিয়েছি, এটা ফোমি ভাব হওয়া শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিনি।
তো এখানে নিয়ে নিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। তো চিনিটা আপনারা অবশ্যই ছোটো দানার নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন বিটারের স্পিডটাকে বাড়িয়ে এটাকে আমি বিট করে নেব আর চিনিটাকে দুই থেকে তিনবারে দিয়ে দিব আর মেশাতে থাকবো। তো একেবারে চিনিটা দিয়ে দিলে দেখা যায় যে ফোমটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর চিনিটা গলতে চায় না, তাই একটু একটু করে দিয়ে করে নিলে খুব সুন্দরভাবে চিনিটা গলে যায় আর ডিমটাও ফোম হয়ে যায়। তো ডিমটা আমার খুব সুন্দরভাবে ফোম হয়ে গিয়েছে। যখন দেখবেন চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, বুঝে নিতে হবে যে ডিমের ফোমটা হয়ে গিয়েছে। এর থেকে বেশি যদি আপনারা বিট করতে চান তাহলে পরবর্তীতে কেকটা চুপসে যেতে পারে। এখন যে কুসুমটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তো আমি ফোস্টার ক্লকের ভ্যানিলা এসেন্সটা এখানে ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণকে আমি বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। এর থেকে বেশি বিট এখানে করা যাবে না। শুধুমাত্র সমস্ত উপকরণগুলো এখানে একটু বিট করে মিশিয়ে নিতে হবে, তার জন্য বিশ থেকে তিরিশ সেকেন্ডই এনাফ। তো দেখুন এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা স্পেচুলার সাহায্যে সমস্ত ব্যাটারটাকে আমি মাঝখানে এনে নিচ্ছি, তারপর একটু ঘুরিয়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আমি দুই থেকে তিন ধাপে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আর শুকনো উপকরণগুলো মেশানোর সময় এলোপাথারিভাবে ঘোরানো যাবে না, হালকা হাতে একই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। কারণ শুকনো উপকরণগুলো যদি আপনারা খুব জোরে মেশাতে চান তাহলে ডিমের ফোমটা চুপসে যাবে। তাই খুব সাবধানতার সাথে হালকা হাতে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে একই সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ডিমের ফোমের সাথে খুব সুন্দরভাবে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মোল্ডে ঢেলে নেব। যে কেক মোল্ডটা আমি প্রথমেই রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই ব্যাটারটাকে আমি ঢেলে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে আমি এরকমভাবে চারদিক থেকে এটাকে ছড়িয়ে দিচ্ছি। যদি এটার ভেতরে কোনো বাবলস থাকে সেগুলো চলে যাবে। এখন এই কেক মোল্ডটাকে আমি দুই থেকে তিনবারের মতো এরকম ট্যাপ করে নিচ্ছি। তো এটা আমার রেডি। চুলায় যে আমি কড়াইটা প্রিহিট হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম সেটা পুরোপুরি প্রিহিট হয়ে গিয়েছে। এখন এই কড়াইয়ের মধ্যে আমি এই মোলটাকে দিয়ে দিলাম, তারপর একটা বল দিয়ে এটাকে ঢেকে দিলাম। তো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি এটাকে বেক করে নেব।
তো পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার কেকটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কেক যদি পঁচিশ মিনিটের মধ্যে বেক না হয় তাহলে আপনারা আরও পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেবেন। তো একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিলাম। দেখুন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। এখন কেকটাকে আমি নামিয়ে নেব। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর পুরোপুরি ঠান্ডা করে নেব, এতে করে কেকটাও সফট থাকবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন কেকটা কিন্তু একটুও চুপসে যায়নি ঠান্ডা হওয়ার পর। এখন কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে।
একটা ছুরির সাহায্যে আমি মোল্ডের চারো সাইড থেকে কেকটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর মোল্ডটাকে এরকম উল্টা করে এরকম ঝাঁকনি দিলে দেখবেন কেকটা খুব সুন্দর হয়ে বের হয়ে যাবে। তো দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন কেকটাকে আমি স্লাইস করে নেব। তো এখানে কেকটাকে আমি দুই স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে তিন স্লাইসও করে নিতে পারেন, নয়তো চার স্লাইসও করে নিতে পারেন। তো আমি এখানে ক্রিম কম ব্যবহার করব, তার জন্য আমি এটাকে দুই স্লাইস করে নিলাম। তো এখানে নিয়েছি আমি সুগার সিরাপ, তিন টেবিল চামচ চিনি আর ছয় টেবিল চামচ জল দিয়ে আমি এই সুগার সিরাপটাকে বানিয়ে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে আমি সুগার সিরাপটাকে কেকের মধ্যে দিয়ে দিলাম। তো সুগার সিরাপটাকে এখানে পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। তো একটা ব্রাশের সাহায্যে দিলে দেখা যায় যে সুগার সিরাপটা চারোদিক থেকে সমানভাবে পড়ে, তার জন্য সবসময় আপনারা ব্রাশের সাহায্যে দেওয়ার চেষ্টা করবেন। তারপর ক্রিম দিয়ে আমি কেকের চারোদিকে লাগিয়ে দিলাম। তারপর এখন আমি সেকেন্ড লেয়ারটাকে দিয়েও তার উপর আমি সুগার সিরাপ এভাবে দিয়ে দিচ্ছি। তারপর এর উপর আমি কিছুটা ক্রিম দিয়ে চারোদিক থেকে লাগিয়ে নেব। তো এটাকে আমি এখন ক্রাম কোট করে নেব। তো এটাকে অবশ্যই এভাবে ক্রাম কোট করে ফ্রিজে রাখতে হবে। তো ক্রাম কোট করে এটাকে ফ্রিজে রাখার পর দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো পরবর্তীতে খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া যাবে, উপর থেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠবে না। তো এটাকে আমি খুব সুন্দর করে ক্রাম কোট করে নিয়েছি। এখন বুটটাকে আমি চারদিক থেকে মুছে নিলাম। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পর আমি এটাকে নিয়ে চলে আসলাম। এখন এর মধ্যে আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটাকে কেকের চারো সাইড থেকে দিয়ে দিচ্ছি, এতে করে ক্রিমটা সব দিক থেকে সমানভাবে দেওয়া হবে। তারপর এটা খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে খুব সহজে। এখন একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে খুব ভালোভাবে কেকের গায়ে এভাবে লাগিয়ে নেব।
যারা অবশ্য কেকের কাজে এক্সপার্ট তারা খুব সুন্দরভাবে এই কেকের ক্রিমের ফিনিশিংটা দিতে পারে। যেহেতু আমি এ কাজে এক্সপার্ট না, আমি শিখছি এখনও, তো তার জন্য আমার ফিনিশিং খুব ভালো আসে না। তো দেখুন আমি খুব সুন্দরভাবে এটা ফিনিশিং আনার চেষ্টা করছি। তো এটাই করতে একটু সময় লাগে, যাদের হাত খুব ভালো থাকে, এ কাজে এক্সপার্ট থাকে, তারা খুব তাড়াতাড়ি করে নেয়। তো আমি এটাকে আস্তে ধীরে ফিনিশিং আনার চেষ্টা করছি। তো যতটা সম্ভব আমি এটাকে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন এখানে আমি ফুল বানিয়ে নেব। তো এখানে আমি চেরি ফুল বানিয়ে নেব। তো এখানে নিয়েছি আমি একটা রোজ নজেল, তারপর এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেরি ফুলটাকে তৈরি করে নিচ্ছি। তো এগুলো প্র্যাকটিস করতে করতে হাতে চলে আসে। তো দেখুন আমি এই ফুলটাকে তৈরি করে নিয়েছি। এখন এই ফুলটাকে আমি কেকের গায়ে দিয়ে দিলাম। একইভাবে আমি আরও একটা চেরি ফুল তৈরি করে নিচ্ছি। তো এরকম কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখবেন যে খুব সুন্দর একটা চেরি ফুল তৈরি হয়ে যাবে। আর ক্রিমটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে এই ক্রিম দিয়ে আপনারা গোলাপ ফুল, চেরি ফুল খুব সহজেই তৈরি করতে পারবেন। তো একইভাবে আমি আরও একটা চেরি ফুল বানিয়ে নিলাম। একইভাবে আমি তিনটা চেরি ফুল তিন জায়গায় দিয়ে দিলাম। এখন গোলাপ কালার দিয়েও আমি এরকম চেরি ফুল বানিয়ে নিয়েছি। এখন এই গোলাপি চেরি ফুলগুলোকেও আমি কেকের উপর এরকমভাবে বসিয়ে দিলাম। এখন একটা পাতা নোজেলের সাহায্যে আমি ফুলের চারদিক থেকে এরকম পাতা তৈরি করে নেব। এতে করে এই কেকটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো দেখুন যে জায়গা জায়গায় আমার মনে হচ্ছে পাতা দেওয়া দরকার, আমি ঠিক সেই জায়গায় পাতাগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এই ফুলের উপরে রেণু দিয়ে দিব। তো ইয়েলো কালারের আমি ক্রিম বানিয়ে নিয়েছি, তারপর সবগুলোর উপর এরকম ডট ডট করে আমি রেণু করে দিচ্ছি। এতে করে দেখবেন যে ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এখন যে জায়গাগুলো আমার খালি মনে হচ্ছে ওই জায়গাগুলোতে আমি এইরকম ক্রিম দিয়ে ডট ডট করে নিচ্ছি। এতে করে কেকটা খুব সুন্দর লাগবে। সবশেষে আমি বর্ডার দিয়ে দিচ্ছি। তো এই ইয়েলো কালারের ক্রিমটা দিয়ে এরকম ছোট ছোট ডট ডট করে দিয়ে আমি বর্ডারটাকে দিয়ে দিচ্ছি। বর্ডারটা দিলে কেকের লুকটাই পাল্টে যায়। প্রত্যেকটা কেকের বর্ডার দিলে দেখবেন যে কেকটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো বর্ডারটাকে আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি আর উপর থেকে আমি কিছুটা সুগার বল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন কেকটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। তো কাটার মাধ্যমে বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর সফট হয়েছে। তো আমার আজকের এই কেকের রেসিপিটা আর কেকের ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।